ডিয়ার স্টুডেন্ট, তোমাদের আজ আমি 2023 সালে বৃত্তি পরীক্ষার ইংলিশ প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করছি। আর তোমাদের ইংলিশ পরীক্ষাটি 50 মার্কসের হয়ে থাকে। পরীক্ষার খুব বেশি সময় নেই হাতে, প্রত্যেকে প্রিপারেশন শুরু করে দাও। আমার ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দিও পরবর্তী প্রশ্ন উত্তরগুলো পাওয়ার জন্য। দেখো ফার্স্ট কোশ্চেন কি বলা হয়েছে, প্যাসেজটা ফার্স্টে ভালো করে পড়ে নেবে। দেখো কি বলা হয়েছে, read the following passage carefully and answer the question below in full sentence. Any four মানে যে কোনো চারটি লিখতে বলেছে, আর চার দুগুণ 8 নম্বর রয়েছে, মানে একটি প্রশ্নের উত্তর 2 করে। চলো প্যাসেজটা দেখো কি লেখা আছে। It was a busy morning in a railway station. এটি ছিল রেলওয়ে স্টেশনের এক কর্মব্যস্ত সকাল। The year was 1930. সালটি ছিল 1930। A young boy in soiled clothes entered the platform. একটি অল্প বয়সী ছেলে ময়লা জামাকাপড় পরে প্ল্যাটফর্মে প্রবেশ করলো। His feet were bare and muddy. তার পা ছিল নগ্ন, মানে পায়ে কোনো জুতো পরা ছিল না, এবং কাদা মাখা। তারপর দেখো, he seemed to be very tired. তাকে খুবই ক্লান্ত দেখাচ্ছিল। But his eyes were glowing like fire. কিন্তু তার চোখ আগুনের মতো জ্বলছিল। His name was Swadesh. তার নাম ছিল স্বদেশ। Meanwhile some British police were seen outside the station. ইতিমধ্যে কয়েকজন ইংলিশ পুলিশকে স্টেশনের বাইরে দেখা গেল। They were on the look out for a young freedom fighter of Bengal. তারা সতর্কভাবে সন্ধান করছিল বাংলার একজন নবীন স্বাধীনতা সংগ্রামীকে। দেখো এখান থেকে কি কি প্রশ্ন দেওয়া হয়েছে। 1 নম্বর প্রশ্ন, who entered the railway station? Answer, a young boy entered the railway station. মানে প্রশ্নটিতে বলা হয়েছিল যে কে রেলওয়ে স্টেশনে প্রবেশ করলো। এর উত্তর হচ্ছে a young boy entered the railway station, মানে একজন ছেলে, একটি কম বয়সী ছেলে রেলওয়ে স্টেশনে প্রবেশ করলো। 2 নম্বর question, how was his condition then? তার অবস্থা তখন কেমন ছিল? Answer, his feet were bare and muddy. He seemed to be very tired. তার পা ছিল নগ্ন এবং কাদামাখা এবং তাকে খুবই ক্লান্ত দেখাচ্ছিল।
নেক্সট 3 নম্বর কোশ্চেন দেখো, how were his eyes glowing like, তার মানে তার চোখ কেমন দেখাচ্ছিল? Answer, his eyes were glowing like fire, তার চোখ আগুনের মতন উজ্জ্বল দেখাচ্ছিল। 4 নম্বর question, whom did the police look for, police কাকে খুঁজছিল? Answer, the British police looked out for a young freedom fighter of Bengal. ইংরেজ পুলিশরা বাংলার একজন নবীন স্বাধীনতা সংগ্রামীকে খুঁজছিল। এরপর দেখো, which year was দেন, মানে এটি ঘটনাটি কখন ঘটেছিল? The year was 1930, মানে সময়টা ছিল 1930 সাল। এরপর নেক্সট দেখো, fill in the blanks of the following rhymes, মানে কবিতা দেওয়া থাকবে আর কবিতা থেকে কিছু শূন্যস্থান দেওয়া থাকবে যেগুলো পূরণ করতে হবে। Underneath the dash cabbage, the dash sat caterpillar sat drowsing in the dash sunshine, it thought of dash and that this. এবার দেখো কবিতাটা পড়ে শোনাচ্ছি।
Underneath the cabbage.
মানে বাঁধাকপিটির তলায়। The caterpillar স্যাট, শুয়োপোকাটি বসেছিল। ড্রজিং ইন the Sunshine, সূর্যালোকে ঝিমানোর সময়। It thought of this and that, সে এটা ওটা ভাবছিল। এরপর দেখো তিনের fill in the blanks with the correct alternative. তিনের এক, the room dash four walls, এটি হবে the room has four walls, কারণ একটি রুমের কথা বলা হয়েছে আর একটি জিনিসের ক্ষেত্রে হ্যাজ হয়। নেক্সট দেখো 2 number, they dash my friend, দের পর সবসময় আর হয়, দে আর my friends. তারপর দেখো she dash fun riding the merry go round, merry go round মানে হচ্ছে নাকরদোলা। দেখো শির পর সবসময় হ্যাজ হয়। দেখো I, we, they, you এই জিনিসগুলোর পর সবসময় হ্যাভ হয় এবং শি, হ্যাঁ, ইট, তারপর হি, এগুলোর পর সবসময় হ্যাজ হয়। এই জিনিসটাকে মনে রাখবে। এরপর নেক্সট দেখো, Subal and Madal dash a board. Subal এবং মাদলের কাছে কয়টি বোর্ড আছে বলেছে? একটি বোর্ড রয়েছে, তার জন্য এখানে হ্যাজ হলো, কারণ একটি জিনিস আছে বোঝালে সবসময় হ্যাজ হয়। এরপর নেক্সট দেখো, এরপর দেখো make sentence with following words. School দিয়ে রয়েছে, I go to school every day. River, the Ganga is a holy river in India. Great, Rabindranath was a great poet. এরপর দেখো স্ট্রেঞ্জ মানে অদ্ভুত, he give me a strange look. তারপর দেখো flower, the rose is a beautiful flower. R he give me a strange look তার মানে হচ্ছে সে আমার দিকে অদ্ভুত দৃষ্টিতে তাকালো।
তারপর দেখো, fill in the blanks with verb and consonant, মানে ভার্ব বা কনসোনেন্ট দিয়ে তোমাদের শূন্যস্থানগুলো পূরণ করতে হবে। তো কি লেখা ছিল প্রথমটাতে? CH একটা ড্যাশ দিয়ে আর লেখা ছিল, এটি হবে চেয়ার, CHAIR। তারপরটা হবে নেস্ট, NEST। তারপরটা হবে বোট, BOAT মানে নৌকো। তারপরটা হবে লুক, LOOK। Next দেখো, চেঞ্জ the gender, মানে লিঙ্গ পরিবর্তন করতে বলেছে। ডগ, ডগ হয়ে যাবে bitch, tiger, tigress, grandmother, grandfather, nephew, niece.
Next দেখো, match the animals with their calls given in the help box, মানে অ্যানিমেলসের বিভিন্ন সাউন্ডগুলো এখানে দেখাতে হবে। প্রথমে দেখো কাউ, কাউ হবে মো, কুক হবে কো, ডাক কোয়াক, হর্স হবে নেই। নেক্সট দেখো, write the opposite word of the following, এখানে চারটি লিখতে বলেছে, 4 নাম্বার। দেখো হ্যাপি, হ্যাপি হবে sad, slow, fast, tall, short, old, new. Old new হয়, আবার ইয়ংও লেখা যায়। নেক্সট দেখো, ট্রান্সলেট টু english, বাংলায় বাক্যগুলি দেওয়া রয়েছে, তোমাদের এগুলিকে ইংরেজিতে লিখতে হবে। 1 নম্বর, বিদ্যাসাগর ছিলেন একজন বড় মানুষ। এটির উত্তর হবে Vidyasagar was a great man.
এরপর 2 নাম্বার দেখো, আমার অনেক বন্ধু আছে। এটি হবে I have many friends. তারপরে দেখো, কখনো মিথ্যা কথা বলো না, নেভার লাই। নেক্সট দেখো 5 নাম্বার প্রশ্ন, এটি একটি প্রশ্নবোধক বাক্য, আমাকে কলকাতায় নিয়ে যাবে? এটির উত্তর হবে will you take me to Kolkata. Next দেখো, write 4 sentence about any one of the following. তোমাদের 4টি বাক্য লিখতে হবে। নিচে দেখো 3টি প্যারাগ্রাফ দেওয়া রয়েছে, এর মধ্যে যে কোনো একটি সম্পর্কে তোমাদের 4টি বাক্য লিখতে হবে। আমি 3টি সম্পর্কেই আলোচনা করেছি। ফার্স্ট দেখো Rabindranath. Rabindranath Tagore was a great Indian poet. Rabindranath Thakur হলেন ভারতের একজন মহান কবি। He was born in Kolkata on 7 May 1861. 1861 সালে 7ই মে রবীন্দ্রনাথ ঠাকুর কলকাতায় জন্মগ্রহণ করে। His father's name was Debendranath Tagore. তার বাবার নাম Debendranath Thakur. Mother's name was Sarada Devi. তার মায়ের নাম Sarada Devi. He wrote many poem, stories and song. তিনি অনেক কবিতা, অনেক গল্প এবং অনেক গান লিখেছেন। He got the Nobel Prize in 1930 for Gitanjali. তিনি গীতাঞ্জলি কাব্যের জন্য 1913 সালে নোবেল পুরস্কার পান।
He wrote the national anthem of India, Jana Gana Mana. The great man passed away on August 7, 1941. তিনি আমাদের জাতীয় সঙ্গীত জনগণ মন এই গানটি লিখেছিলেন এবং এই মহান মানুষটি পাসড অ্যাওয়ে মানে মারা যান 7ই আগস্ট 1941 সালে।
এরপর দেখো রয়েছে your school, এটি ভীষণ ইম্পর্টেন্ট। তো দেখো our school name is, এখানে তোমরা যে যে স্কুলে পড়ো সেই স্কুলের নামটি লিখে দেবে। There are 600 student, এখানে দেখো যার স্কুলে যতজন স্টুডেন্ট রয়েছে সেই অনুযায়ী এখানে লিখে দেবে। অ্যান্ড 15 টিচার, এখানে টিচার সংখ্যাটাও তোমরা নিজেরা লিখে দেবে। ইন our school মানে আমাদের বিদ্যালয়ের নাম, যার যেটা বিদ্যালয়ের নাম রয়েছে সেটা লিখবে। এবং 600 ছাত্রছাত্রী রয়েছে, 15 জন শিক্ষক। The teacher teach and love us, তারা আমাদের শিক্ষকরা আমাদের শিক্ষা দেন এবং ভালোবাসেন। We respect them, আমরা তাদের সম্মান করি। My school has a small playground, আমাদের বিদ্যালয়ে একটি ছোট্ট খেলার মাঠ রয়েছে। I enjoy going to school every day, আমি প্রতিদিন আনন্দ সহকারে বিদ্যালয়ে যাই। I am proud of my school, আমি গর্বিত আমার বিদ্যালয় নিয়ে। নেক্সট দেখো rainy season. Rainy seasons comes after the summer, গ্রীষ্মের পর আসে বর্ষাকাল। It is also called the monsoon season, একে বর্ষাকাল বলা হয়। The sky looks cloudy in this season, এই সময় আকাশকে মেঘলা দেখা যায়। Ponds and river became filled with water, পুকুর এবং নদী জলে ভরে যায়। Children love to play in the rain, বাচ্চারা বৃষ্টিতে ভিজে খেলতে ভালোবাসে। Farmers work hard in their field in rainy days, কৃষকরা বৃষ্টির দিনে মাঠে কঠোর পরিশ্রম করে। Rainy season is my favourite season, বর্ষাকাল আমার প্রিয় ঋতু। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রেখো, যাতে নেক্সট ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যায়। আমি বৃত্তি পরীক্ষার সমস্ত বিষয়ের ওপরে ভিডিও খুব শিগগিরই তোমাদের জন্য নিয়ে আসব। আমার ভিডিওটি অবশ্যই একটি কমেন্ট করে দিও, তোমাদের এক একটা কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও তৈরি করার জন্য ইন্সপায়ার করে। আর ভিডিওটি তোমার সব বন্ধুদের সাথে শেয়ার করে দিও, যাতে তারা একটা ভালো স্কোর করতে পারে। Thanks for watching.